Just now Dhaka ইউনিভার্সিটির টিএসসির পাশে ব্রিটিশ কাউন্সিলের অফিসটা ক্রস করছিলাম। এই অফিসটা যতবারই দেখি ততবারই আমার কাছে মনে হয় যে ব্রিটিশ কলোনিয়ালিজমের একটা ব্রিটিশ দুর্গ এখন পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটির মতো একটা পবিত্র জায়গার আশেপাশে রয়ে গেছে। শুনলাম নতুন শিক্ষা উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করছেন, তাকে অভিনন্দন। যদিও ভদ্রলোকের ক্রেডেনশিয়া দেখার পর আমি খুব ইমপ্রেসড, বাট একই সাথে আবারও ওই কথাটা মাথায় আসলো যে বিপ্লবী একটা সরকারের জন্য যেরকম বিপ্লবী একজন উপদেষ্টা প্রয়োজন, সেই তুলনায় মনে হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদ আসলে যারা পেনশনার আছে তাদেরকে নতুন করে পেনশনের ব্যবস্থার একটা ঠিকা নিয়ে বসছে। যাই হোক, নতুন শিক্ষা উপদেষ্টা ঠিক কতটা প্রোগ্রেসিভ মাইন্ডেড এবং কতটা ইনোভেটিভ চিন্তাধারায় সেটা দেখার জন্য ওয়েট করছি। আমার সেই পুরাতন দাবি তার কাছে আরেকবার তুলে ধরছি। বাংলাদেশের স্টুডেন্ট যারা আছে, গ্রামে গঞ্জের প্রান্তিক এলাকায় যারা আছে, তাদের পঁচিশ হাজার টাকা দিয়ে আইএলটিএস করার সামর্থ্য নাই। ব্রিটিশ কাউন্সিল গত এক বছরে দুইশো কোটি টাকার ব্যবসা করেছে শুধুমাত্র আইএলটিএস এর এই ব্যবসা দিয়ে। সুতরাং শিক্ষামন্ত্রীর উচিত যে শিক্ষা একটি মৌলিক অধিকার এবং আইএলটিএস করেই যদি আমাদের স্টুডেন্টদেরকে বাইরে যেতে হয় স্কলারশিপে অথবা দেশের বাইরে, তাহলে এইচএসসি লেভেলে ব্রিটিশ কাউন্সিলের সাথে একটা এগ্রিমেন্ট করে ফেলা উচিত যে সবাই আইএলটিএস অ্যাপিয়ার করবে এবং আইএলটিএস এর জন্য পার হেড এক হাজার টাকা করে সরকারি কোষাগার থেকে তাদেরকে দিয়ে দেওয়া হবে। এতে যদি তাদের ব্যবসা পোষায় ব্যবসা করবে, আর যদি না পোষায় তাহলে তারা এটা ছেড়ে দিতে পারে। অন্যান্য আরও অর্গানাইজেশন আছে যেমন Duolingo, I D P, they can come up and take the business. আমি আশা করি যে আমাদের নতুন শিক্ষা উপদেষ্টা ব্যাপারটা গুরুত্বের সাথে ভেবে দেখবেন। অবশ্যই শিক্ষা একটি মৌলিক অধিকার এবং এই মৌলিক অধিকারের জন্য আমরা সোচ্চার থাকবো, আমাদের কণ্ঠ উচ্চকিত রাখতে হবে। এবং একই সাথে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং ব্রিটিশ কাউন্সিলের মতো কলোনিয়াল যে সিস্টেমগুলো এখনও আমাদের পিঠে জগদ্দল পাথরের মতো চেপে আছে, সিন্দেবাদের ভূতের মতো চেপে আছে, তাদেরকে আমাদের কাঁধ থেকে আছাড় দিয়ে নামাতে হবে। Thank you very much.